আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এই শাড়িটা মানে এখনকার সময় অনেক সুপার হিট একটা শাড়ি বললেই চলে, যে শাড়িটা এখনো সেল হচ্ছে মিনিমাম কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকাতে।
দুই চার পাঁচ ছয় একটা এক নাম্বার করছিলাম তো, একটা এক নাম্বার করছিলাম তো দিয়ে দিচ্ছি।
আর সেই বারবেরি শাড়িটা কাছে না দেখাও, এটা কিন্তু অরিজিনাল বারবেরি শাড়ি, যেটা আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিব।
ঠিক আছে, দেখা নিছিল আপনি পাঁচশো
এটা হচ্ছে মিনা শাড়ি বারবেরি, একেবারে সফট এবং হ্যান্ডলুম থাকবে শাড়িটা। আজকে সেই শাড়িটা আপনাদেরকে ইতিহাস রেকর্ড করা প্রাইসে দিব। আগামীকাল শুক্রবার, শুক্রবারের জন্য এটা একটা ইতিহাস রেকর্ড করা প্রাইসে থাকবে।
জামাই।
প্রত্যেকটা শাড়ি আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা, প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন।
কামাল ভাইয়ের জামাই কাছে হেন একটা আর ইয়ার কাছে একটা, আর কাছে একটা ওই যে যে খড়ি কালার শাড়ি
এই যে শাড়ি দেখুন কত সুন্দর শাড়ি, কত নাইস যে শাড়ি থাকবে। একেবারে ফার্স্ট আনবক্সিং করে এই শাড়িগুলো আপনাদেরকে দেখাবো উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। এই যে ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন শাড়ি কত সুন্দর ডিজাইন করা থাকবে।
এগারোশো পঞ্চাশ টাকা।
হাফ নেট কটা?
এই যে সম্পূর্ণ বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এই যে দেখুন এগুলো সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আর এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। আঁচলের সাইডে আমরা টার্সেল পেয়ে যাচ্ছি।
কালকে তো স্লিপ নিয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন, একেবারে কিন্তু আপডেট কালেকশন।
কালকে শুক্রবার খালা উল্টা পাল্টা কোনো কথা কইবেন না, আমি আইবো দিলাম।
দূর থেকে সম্পূর্ণ বডিটা দেখাই দাও।
কালকে আইবেন কয়টা বাজে এটা
ওই এগারোটা বাজে।
এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে।
না, কালকে সাড়ে দশটার দিকে আইবো।
আজকে প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইস প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো। সেরকম সুন্দর শাড়ি, ছবি তুলতে হবে না। দেখুন কত সেরা সেরা শাড়ি আজকে নিয়ে আসছে আপনাদের জন্য।
এই যে টাকা আমার টাকান, এই যে মঙ্গল বাজার আমরা আছি, সেদিন বাজারও আমরা আছি, কথা কি বুঝতে পারছেন আমো কাম লিয়ে এখন না, আমো কাম আমরা সারা জীবন আপনার কাম দিয়ে যাবো, কথা কি বুঝতে পারছেন?
এই যে মাত্র পনেরোশো টাকা করে থাকবে, এই অফারটা থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করে। এই যে শাড়িটা সুন্দর আছে, এটা প্রিন্টটা দেখুন যে কত নাইস। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। মাত্র পনেরোশো টাকায় original
না এবারে
ওইভাবে না, সবাই আবার বস্তা আছে, ওই বস্তা আমরা যাই।
Indian Burberry handloom sari, original Indian Burberry handloom sari. আস্তে আস্তে দেখো, আজকে সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
না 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 যাবে। এখন কত হয়েছে?
দেখুন এই যে কালার দেখুন, কম্বিনেশন গুলো দেখুন কত সুন্দর সুন্দর কম্বিনেশন থাকবে।
কত হয়েছে?
সেরা সেরা শাড়ি আজকের শাড়িগুলা কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না।
পঞ্চাশটা দিচ্ছেন না? পঞ্চাশ টাকা
প্রত্যেকটা শাড়ি এত সুন্দর থাকবে, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর থাকবে। এগুলো ডিজাইনার শাড়ি, কারুকার্য ডিজাইন করা,
কই দিলাম
কি কয় না তো আমার ভুল এক হাজার টাকা নোট।
এক একটার সাথে এক একটা মিল নাই।
ওই যে
আপনারা যদি একটু ফোকাস দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন একটা শাড়ির সাথে একটা ডিজাইনের সাথে আরেকটা
এই দুশো রেখে দিলাম, নগদে দিলে টাকা
ভুল সবারই আছে বাবা,
কিন্তু মিল নাই।
মানুষ বলতে ভুল আছে।
প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইনের মধ্যে কালেকশন নিয়ে আসছে। এই প্রথম এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে এই শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
কাম করো, ওই কামে মানুষ ভুল। আচ্ছা এখন তো কোন আরে যাবো না থাক।
প্রাইস মাত্র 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 পনেরোশো টাকা, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস।
আমি কি কইছি, কালকে সকাল সকাল আই পড়েন ইনশাল্লাহ, কালকে সকাল সকাল
এই প্রাইসে আর কেউ দিতে পারবে না, এই প্রাইসে এই শাড়ি অ্যাভেলেবেল আর কেউ দিতে পারবে না,
বাবা তুমি ইনশাল্লাহ করছো, আমি আলহামদুলিল্লাহ।
ওই ইয়ার
একমাত্র পূর্ণিমা শাড়ি ছাড়া। দেখুন কত সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আকাশির সাথে থাকবে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টটা, সেই সুন্দর শাড়ি, সেই সুন্দর শাড়ি। এই যে এই কালার দেখুন, এই কালার মানে প্রত্যেকটা কালার, কালার কি এগুলো, ডিজাইনটা কি,
পলি করবো না।
অস্থির কালেকশন থাকবে, অস্থির কালেকশন, এক কথায় অসাধারণ থাকবে। বর্ডারটা দেখুন কত নাইস থাকবে এবং ফুল বডিতে এত নাইস ভাবে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়ি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ শাড়িটা। এই যে শাড়ির প্যাটার্ন দেখুন কত নাইস থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র
খোলা কেন? শাড়িটা পুরো উল্টা
পনেরোশো টাকা। পনেরোশো টাকা সেরা সেরা শাড়িগুলো পাচ্ছেন।
পনেরোশো টাকায় আপনারা সেরা সেরা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। যারা দেখতেছেন প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আর এই শাড়ি যদি কাউকে গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এই শাড়ি যদি কাউকে গিফট দেন প্রাইসটাকেও আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো হচ্ছে অনেক দামি শাড়ি। এগুলো স্থানকাল পাত্রভেদে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয় স্থানকাল পাত্রভেদে। আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এত নাইস থাকবে। ছবি নিয়ে শাড়িটা, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর এত নাইস থাকবে, কোনোটার সাথে আজকে বাদ দিতে পারবে না। বারবেরির কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো আমরা সংগ্রহ করতেছি, আপনারা চাইলে শোরুমে এসে কিন্তু পারচেস করতে পারবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই যে শাড়িটা দেখুন একবার কত নাইস থাকবে, শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখতে মন শান্তি। এই যে দেখুন ডিজাইন, অরিজিনাল বারবেরি, এটা হচ্ছে মিনা শাড়ি। নতুন যেটা আসছে এটা হচ্ছে মিনা শাড়ি, অরিজিনাল বারবেরি মিনা শাড়ি হ্যান্ডলুম। আর এখানে কিন্তু লিখে আছে এগুলো হচ্ছে লোকাল না, এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর। কাছে নিয়ে আসো, এই যে এখানে লেখা আছে মিনা শাড়ি বারবেরি হ্যান্ডলুম ব্যাঙ্গালোর। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, প্রত্যেকটা হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, লোকাল না, যেটা হচ্ছে একেবারে অরিজিনাল অথেন্টিক কোয়ালিটিটা আমরা সেটাই কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। এই যে শাড়ি দেখুন, শাড়ি দেখুন কত সুন্দর। এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।